RG কর থেকে শুরু করে কসবা ল কলেজ, কোথাও কলেজের ভেতরে গ্যাংরেপ থেকে শুরু করে মার্ডার হয়ে যাচ্ছে, কোথাও কলেজের বাইরে। নারী নিরাপত্তার প্রশ্নটা সেই তিমিরে রয়ে গেল বলে মনে করছেন আপনারা?
না, এটা তো অত্যন্ত দুঃখের যে পরিস্থিতিটা সেরকমই রয়ে গেল RG কর কাণ্ডের পর। আজকে আইকিউ সিটির নির্যাতিতার বাবা যে কান্নাটা কাঁদছেন যে মেয়েকে এখানে রাখবো না, তেমনি আমরা যারা আমাদের মেয়ে আছে মাঝে মাঝে আমাদেরও মনে হচ্ছে যে যেরকম একটা প্রাতিষ্ঠানিক ধর্ষণ সংস্কৃতি পশ্চিমবাংলায় চলছে এবং সেটা যেভাবে এখানকার যারা প্রশাসনে আছেন, রাজনীতি যারা মাথা, তারা যেভাবে দুর্নীতি দুর্বৃত্ত চক্রকে প্রশ্রয় দিয়ে অপরাধের পরিবেশ সারা বাংলা জুড়ে করে নিয়েছেন, তাতে আমরা যারা মেয়ের বাবা মাঝে মাঝে আমাদেরও বলতে ইচ্ছে করছে আমরা মেয়েদের জন্ম দিয়ে কোনো অপরাধ করিনি তো। এই একটা আশঙ্কার জায়গা, ক্ষোভের জায়গা, খেদের জায়গা আমাদের মনে তৈরি হচ্ছে। এখন এটা তো ঘটনা, RG করের পরের আমাদের কথা বাদ দিন, ওইসব প্রমাণ লোপাট কে করেছে, তাদের নির্যাতিতার পরিবারের সঙ্গে খারাপ ব্যবহার, ওই আজকে ওই অকুস্থলের এত লোককে ঢুকতে দেওয়া, আমাদের কথা বাদ দিন। মহামান্য হাইকোর্ট বলেছিলেন যে প্রশাসন নির্যাতিতার পক্ষে দাঁড়াননি, এবং আজকেও আমরা এখানে এসে দেখছি এরপরে 100-র বেশি ঘটনা ঘটলো, শিক্ষা প্রতিষ্ঠানে ধর্ষণের ঘটনা ঘটলো, এবং আজকে এখানে এসে যখন এরকম দেখছি একটা ঘটনা, আপনি একটু আগে বলছিলেন যে অকুস্থল ঘেরা হয়েছে আজ সকালে, RG করও আমরা দেখেছিলাম, সেই অকুস্থলে হচ্ছে যে বাবা মা ঢুকতে পায়নি মেয়ের মৃতদেহ দেখতে, সেখানে হচ্ছে যে যারা হচ্ছে যে শাসক দলের কাছাকাছি মানুষ, তারা পুলিশের প্রত্যক্ষ প্রশ্রয় মদতে সেই অকুস্থলের চারদিকে ঘিরে সেখানে 40 ফুটের তত্ত্ব, এইসব অদ্ভুত রকমের কথাবার্তাগুলো তখন আমরা শুনেছি।
হুম হুম বেশ বেশ, আমি এখানে শতরূপদির কাছে আসবো।
মানে
প্রশাসনিক তৎপরতা উল্টো দিক থেকে বলতে গেলে কিন্তু রাজ্য সরকার এবং তৃণমূলের তরফে দাবি করা হচ্ছে RG করের ক্ষেত্রেও একেবারে 12 ঘন্টার মধ্যে অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছিল, এক্ষেত্রেও কিন্তু করা হয়েছে। আর এই পাশাপাশি এই যে একেবারে কলেজ অথরিটি, তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাত্রিবেলা তারা যাতে না বেরোয় এইটা কিন্তু কলেজ কর্তৃপক্ষের দেখা উচিত।
শুভ্র, প্রথমত আমি বলবো যে অর্ণব এবং এই মুহূর্তে উৎপলবাবু যেরকম ব্যথিত যে সত্যি তাদের কন্যা সন্তান আছে, তারা চিন্তিত। যিনি নির্যাতিতার বাবা তিনিও বলছেন যে পশ্চিমবঙ্গে সুরক্ষিত নয়, এইটা ওদের চিন্তা আছে। কিন্তু মুখ্যমন্ত্রী সমস্ত চিন্তা একেবারে শেষ করে দিয়ে বলেছেন যে শোনো, আমি পারছি না, কোনো মতেই আমার দ্বারা আর হচ্ছে না, সেই জন্য রাত্রিরে যেন মেয়েরা না বেরোয়। যখন ফ্লাড হলো তখন উনি চলে গেলেন গঙ্গা। কেন উত্তরবঙ্গ, উত্তরপ্রদেশ আর বিহারের জল নিয়ে বলছে, সেজন্য উনার দায় নয়। এই মুহূর্তে কেন মেয়ে রাত্রিরে বেরিয়েছে সেজন্য উনার দায় নয়। প্রাইভেট কলেজ উনার দায় নয়। আমি উনারই কথা ধরে বলছি যে সত্যি সত্যি প্রাইভেট কলেজেও যে একটা ডিসিপ্লিনারি অ্যাকশন হয় বা লোকজন নজর রাখে, সেটাই রেপিস্টটা ভালো করে জানতো, যার জন্য মেয়েটাকে নিয়ে বাইরে গেছে, যেখানে ওরা জানে যে আলোগুলো সোকল প্রশাসনের লাগানো আলো, সেইগুলোই প্রশাসনের লাগানো গাছে আড়ালে আবডালে ওরা দিব্যি রেপ টেপ করে ফুটেজও রেখে দেবে, কারণ আজকাল তো তৃণমূলের নেতা নেত্রীরা ফুটেজও চায়, এবং কে কত বড় রেপিস্ট সেইটা আজকে পশ্চিমবঙ্গের প্রশাসনের মধ্যে সেটা একটা যেন প্রুভেন পয়েন্ট।
হুম হুম
কারণ RG কর, তুমি কসবা ল কলেজ যদি বলো, প্রত্যেকটাতে এবং আরো অসংখ্য, মানে করতে করতে তোমার শো শেষ হয়ে যায়, আবার লিস্ট করা শেষ হবে না।
হুম হুম
গতকাল পর্যন্ত লিডার অফ অপোজিশন আরেকটা ঘটনার কথা বলেছে, 8 বছরের বাচ্চা মেয়ে।
হ্যাঁ, বেশ বেশ, আমি এখানে অরিন্দম আচার্যের কাছে আসবো।
তো এখানে পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে যে এটা প্রশাসন কিচ্ছু করছে।
অরিন্দমবাবু, মূল প্রশ্ন হচ্ছে ঘটনাটা কোথায় হচ্ছে? কখনো কলকাতায়, কখনো দুর্গাপুর, যেগুলো হচ্ছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ শহর শুধু নয়, আলাদা কমিশনারেট আছে, সেইখানে এই ধরনের ঘটনাগুলো ঘটছে এবং এত সাহস দুষ্কৃতীরা পাচ্ছে কিভাবে?
দেখুন, একজন বললেন যে ঘটনা তার বাবার এইরকম খুব স্বাভাবিক, আপনার আমার নয়, আপনার নয়। এই বক্তব্যের ইয়েতে যদি আজকে একটা ধর্ষিতা নারীর বিরুদ্ধে শুধু তার বাবা, তার মাই আজকে বিক্ষোভ দেখাবে, আমার নেই আপনার নেই, যদি আমি মনে করি সে আমার সন্তান তাহলে আমিও বিক্ষোভ করব। কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে আপনারা প্রত্যেকে কথায় কথায় বলছেন দৃষ্টান্তমূলক শাস্তি, জিরো টলারেন্স। দৃষ্টান্তমূলক শাস্তি কি মুখে হবে? জিরো টলারেন্স হচ্ছে কি severe punishments of the criminals who breaks the laws. আপনি আমাকে বলুন, 3D scanner 2019 সালে প্রথম নেতাজি নগর থানার আন্ডারে কাপল হত্যা আমরা দেখেছি। আপনাকে আমি প্রশ্ন করি, 3D আজকে RG কর ইস্যুতে ইউজ হয়েছিল কেন? আজকে কসবায় হয়েছিল কেন? আজকে ওখানে হয়নি? আপনারা বলছেন দৃষ্টান্তমূলক শাস্তি। আমি আপনাকে বলছি আরও একটা কথা, যে আজকে আমাদের বলছেন প্রাইভেট কলেজ, মনে রাখবেন প্রাইভেট কলেজে ঘটনা হচ্ছে বলে আমরা সোচ্চার হচ্ছি। তাহলে আমি আপনাকে বলছি 16/9/2025 পাঁশকুড়া মেদিনীপুর সুপার স্পেশালিটি হসপিটালে ফ্যাকাল্টি ম্যানেজার যে আজকে জাহির আব্বাস দীর্ঘদিন ধরে আজকে ধর্ষণ করে চলেছে, একের পর এক নারীদের ধর্ষণ করে চলেছে।
একদম
আজকে আমরা একের পর একে অন্য জায়গায়, আজকে উড়িষ্যার কথা বলছি, উড়িষ্যা যে ঘটনা ঘটেছে আমরা প্রতিবাদ করি, প্রত্যেকে প্রতিবাদ করি, কিন্তু আজকে এখানে উড়িষ্যা মণিপুর আনা হচ্ছে।
ঠিক এইটা উদ্বেগের যে তালিকাটা ক্রমশ দেবাশিস আপনি মানবেন দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। দেবাশিস সরকার,
না, আসলে এই রকম ঘটনা আমাদের রাজ্যে ঘটে এবং তারপর আমরা সন্ধ্যাবেলা কয়েকদিন ধরে এটা নিয়ে বিতর্ক করি। এটা প্রথমেই বলছি যে এই ঘটনাটা কিন্তু রাজনীতির বাইরে বেরিয়ে বলা উচিত একটা গভীর সামাজিক সংকট। যে কোনো দল শাসন ব্যবস্থায় থাকতে পারে, কিন্তু এই শাসন ব্যবস্থা কে কোন দল আছে এটা নিয়ে আমরা নিশ্চয়ই আলোচনা করব, অনিবার্যতার সাথে আলোচনা করব, কিন্তু এটা আসলে একটা গভীর সামাজিক সংকট, অনেক বেশি চিন্তার জায়গা। কিন্তু সমস্যা হচ্ছে এই সামাজিক সংকটকে মোকাবিলা করার জন্যই না রাষ্ট্র ব্যবস্থা।
আমরা এখানে পশ্চিমবঙ্গে দীর্ঘ এক দশক ধরে এমন একটা বাস্তুতন্ত্র লক্ষ্য করছি যেখানে দুর্নীতি, ধর্ষক যারা, এরা কোথাও তাদের কোথাও অনুকূল পরিস্থিতি মনে করছে। বারবার কথাটা আসছে দৃষ্টান্তমূলক সাক্ষী। আর যে RG করের ঘটনার পর একটা যুদ্ধ চললো সমাজের সাথে রাষ্ট্র ব্যবস্থার, যে কি করে ওই ডাক্তারবাবু কি করে ডিউটি করতে করতে সরকারি ব্যবস্থার মধ্যে হত্যা হলো, সেটার জন্য একটা যুদ্ধ চললো রাষ্ট্র ব্যবস্থার সাথে সমাজে।
হুম
এইটা যদি যুদ্ধ না চলতো, যদি সরাসরি ভাবে দেখা যেত রাষ্ট্র ব্যবস্থা ঝাঁপিয়ে পড়েছে সমাজের প্রতিক্রিয়ার সাথে, দৃষ্টান্তমূলক সাজা হচ্ছে, তাহলে কিন্তু এই ধরনের উৎসাহগুলো পেত।
হুম হুম আমি বলছি ঠিক আপনার সঙ্গে আমি সম্পূর্ণ একমত দেবাশিস দা, যে এরকম একটা যুদ্ধ চলেছে, আমরা রাত দখল দেখেছি, আমরা দ্রোহের কার্নিভাল দেখেছি, কিন্তু তারপরেও আমাদের দেখতে হচ্ছে যে আরো একজন ডাক্তারি পড়ুয়া গণধর্ষণের শিকার হচ্ছে বলে অভিযোগ। ছবিটা কি আদৌ বদলাচ্ছে আমাদের এই রাজ্যে? দুর্গাপুরে এই যে ঘৃণ্য ঘটনা ঘটেছে বলে অভিযোগ, তা নিয়ে বিরোধী দলনেতা কি বলছেন একবার দেখাবো আপনাদের।
উড়িষ্যা, উত্তরপ্রদেশ, আসাম, অন্ধ্রপ্রদেশ এনডিএ রুল স্টেটে ধর্ষকদের জমা নিয়ে খরচ করে দেওয়া হয় 24 থেকে 48 ঘন্টার মধ্যে। কোনো ধর্ষকই।
আমরা এখানে পুলিশের কাছে এসেছি একটাই কথা জানানোর জন্যে যে আমাদের এই হতভাগ্য মেয়েটি যেন বিচার পায়। RG করের ক্ষেত্রে বিচার পায়নি, তারপরে বাংলার 100টি মেয়ের উপরে নৃশংস অত্যাচার হয়েছে। প্রতিটা ক্ষেত্রে আমাদের রাজ্যের যারা ক্ষমতায় আছেন, যারা শাসক দল, তাদের সঙ্গে যারা যে সমস্ত প্রশাসন এবং হচ্ছে এই পুলিশ, তারা একটা প্রাতিষ্ঠানিক একটা যে দুর্নীতি এবং দুর্বৃত্ত চক্র তৈরি করেছে পশ্চিমবাংলায়, তার ফলে হচ্ছে যে আমাদের মেয়েগুলির উপরে নৃশংস অত্যাচার ঘটছে। আজকেও এই যদি আমরা RG করের ক্ষেত্রে বিচার পেতাম তাহলে আজকে আইকিউর ঘটনা ঘটতো না। আমরা সেই বিচার এখানে চাইতে এসেছিলাম। RG করের ক্ষেত্রে আমরা যেরকম দেখেছিলাম যে নির্যাতিতার বাবা মাকে তার মৃতদেহকে দেখতে দেওয়ার জন্য 3 ঘন্টা বাইরে বসিয়ে রাখা হয়েছিল। আমরা এখানে তার এই যে আজকের এই নির্যাতিতার বাবা মার সঙ্গে আমরা কথা বলতে চেয়েছিলাম। আমাদের একজন শিক্ষক চিকিৎসক তিনি কথা বলছিলেন। সেখানে কেন্দ্রের যারা শাসক দল তাদের হচ্ছে যে একজন তিনি হ্যাঁ তিনি একজন তাদের একজন তিনি শুনলাম, আমরা তো তাকে চিনি না, শুনলাম তিনি নাকি এখন দাগি অপরাধী, জেল কেটেছেন।
বিজেপি।
তিনি হচ্ছেন যে তার বাবাকে সরিয়ে নিয়ে এসে পুলিশ থানায় এখানে রেখেছেন এবং এখানকার পুলিশ হচ্ছে তাকে সেখানে তারা প্রহরা দিয়ে রেখে পরে এখানে রাখলেন এবং আমাদের সেই শিক্ষক চিকিৎসকের সঙ্গে কথা বলতে এখনও দিলেন না। এবং আমরা মনে করছি যে আমরা আগেও দেখেছি যে রাজ্যের পুলিশ, রাজ্যের প্রশাসন বিচার আমাদের দেয়নি, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তারা তাদের যে ভূমিকা সেটা নিয়ে আমরা অত্যন্ত বীতশ্রদ্ধ, তাদের কাছ থেকেও আমরা বিচার পাইনি।